বহুজাতিক কোম্পানির নিম্ন স্তরের সিগারেট বন্ধ করতে হবে। তিন, নিম্নতম মজুরি বোর্ডের মাধ্যমে বিড়ি শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য প্রতি হাজার বিড়ি উৎপাদন মজুরি একশো দশ টাকা নির্ধারণ করতে হবে। চার, নকল বিড়ি উৎপাদন ও বিক্রি বন্ধ করতে হবে। প্রিয় উপস্থিতি, এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দিব ইনশাল্লাহ। স্বাস্থ্য মন্ত্রণালয় সহ উনিরা উন্মুক্ত ধূমপান এবং বিভিন্ন জায়গায় ধূমপান বন্ধ করার এটিপি আইন করা হচ্ছে, কিন্তু ধূমপান এদেশে বন্ধ করার মতো চিন্তা ভাবনা উনিরা করছে, এটা আমাদের সঙ্গে তাদের কথা হয় নাই। আপনার যদি হয়ে থাকে ধন্যবাদ, একটু ওপেন করে বলেন, আমরা সে চিন্তা করব। কারণ এই শিল্পের সঙ্গে আঠারো বাইশ লক্ষ শ্রমিক জড়িত, তাদের জীবনমান কি হবে বন্ধ হলে, বিকল্প কর্মসংস্থানের চিন্তা করতে হবে। আপনি যদি জেনে থাকেন, আপনার সঙ্গে যদি এরকম কোনো মেসেজ থাকে যে এই শিল্প বন্ধ করার চিন্তা করছে, তাহলে একটু বললে আমরা সেইভাবে ব্যবস্থা নিব।
আচ্ছা, আপনি ষড়যন্ত্র করে বিড়ি শিল্পকে ধ্বংসের পায়তারা করছে, এই ক্ষেত্রে আসলে সরকারের থেকে আপনাদেরকে কোনো আশ্বস্ত করা হয়েছে কিনা, বা আপনারা এই বহুজাতিক কোম্পানির বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা পদক্ষেপ নিচ্ছেন কিনা যদি?
আমরা এই বহুজাতিক কোম্পানির যে ধ্বংস কোথায় সেটা আমাদের প্রেস রিলিজের ভিতরে পেয়ে গেছে যে সিগারেটের অগ্রিম আয়কর তিন পার্সেন্ট, বিড়ির ছিল দশ পার্সেন্ট। এই বৈষম্যর বিরুদ্ধে আমরা সারা দেশে বলেছি যে এই জন্য বিড়ি শিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, সিগারেটের মার্কেট ব্যাপক বৃদ্ধি হচ্ছে আর বিড়ির মার্কেট সংকুচিত হচ্ছে, শ্রমিকদের কর্ম নষ্ট হয়ে যাচ্ছে। এক। আর দ্বিতীয়ত, বহুজাতিক কোম্পানির সঙ্গে এই দেশে বিভিন্ন সচিব এবং মানে রাজনৈতিক ব্যক্তিত্ব, রাষ্ট্রীয় কর্ণধাররা এই ব্রিটিশ আমেরিকা বিএটি শেয়ার আছেন। আপনি এটা আমরা ওপেন বললাম, আপনি খোঁজ নিতে পারেন।